Hello viewers, cooking studio by Samiha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আরও একটি সহজ এবং ক্রিস্পি রেসিপি নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো তেলাকুচার পাতা দিয়ে পকোড়া। এটা সবার বাড়ির আনাচে কানাচে অযত্নে বেড়ে ওঠা একটা সবজি, যেগুলো আমরা অনেকেই চিনি না, আবার অনেকেই চিনি, অনেকে আবার খাবার হিসাবে খেয়ে থাকি। বিশেষ করে রমজানের দিনে আমরা যেগুলা পকোড়া জাতীয় জিনিস মানে বাসায় বানিয়ে থাকি, তার ভিতরে অন্যতম বেগুনি, যার রোজার দিনে নাগালের বাইরে চলে যায় দাম। তাই আমরা চেষ্টা করি যে ঘরের কিছু কিছু উপকরণ দিয়ে ইফতারে কিছু কিছু আইটেম বাড়ানোর জন্য। তার মধ্যে অন্যতম বেগুনি বা পকোড়া। যাই হোক না কেন, আপনারা আপনাদের মতো তো চেষ্টা করবেনই। আমি চেষ্টা করছি ঘরোয়াভাবে তৈরি এই তেলাকুচার পাতা দিয়ে পকোড়া বানান, যা খেতে কিন্তু অনেক সুস্বাদু। পকোড়াটা এমন একটা জিনিস বয়স্ক এবং শিশুদের সবারই পছন্দ। তাই সবসময় হাতের নাগালের কাছে সবজি না থাকলেও এই তেলাকুচার পাতাটা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে সবসময় পেয়ে যাবেন। আশা করি আজকের তেলাকুচার পাতা দিয়ে তৈরি পকোড়া রেসিপি সবার ভালো লাগবে। তো চলুন দেখা যাক আজকের পকোড়াটা আমি কীভাবে তৈরি করছি। এখানে পকোড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো বেসন। তেলাকুচার পাতা অনুযায়ী বেসনের পরিমাণটা আমি নিয়েছি, আর আপনাদের আইডিয়া অনুযায়ী নিয়ে নেবেন। এখানে পকোড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী দিয়ে নেবেন। এবার শুকনো উপকরণগুলো একটা চামচের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং পাউডার অথবা খাবার সোডা। আপনাদের হাতের কাছে যেটা থাকবে এটা ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি 1 কাপ বেসনে দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করছি, হাফ চামচের মতো। এবার এই বেকিং পাউডার দিয়ে বেসনটা আবারও মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার এতে কিছুটা পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। পকোড়া বানানোর জন্য যে ডোটা দরকার সেটা অবশ্যই বেশি পাতলা বা বেশি ড্রাই হওয়া চলবে না। আমি একটু একটু করে পানি নিচ্ছি এবং ডোটা তৈরি করছি। যেহেতু এখানে পকোড়াটা আমি কমই বানিয়েছি, তাই বেসনের পরিমাণটাও কমে দিয়েছি। বেশি পাতলা করলে কিন্তু তেলাকুচার পাতার গায়ের সাথে লাগবে না। দেখুন আমার গোলাটা হয়ে গিয়েছে।
গোলাটা গোলার পরে আঙ্গুলটা একটু মুছে দেখুন আঙ্গুলের সাথে লাগছে কি না। এভাবে দেখলে বুঝতে পারবেন যে আপনার তেলাকুচার পাতার সাথেও এটা লাগবে, পারফেক্ট হয়েছে। গোলাটা সাইডে রেখে দিচ্ছি এবং চুলায় তেল বসিয়ে দিচ্ছি। তেলাকুচার পাতাগুলো তো পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, যে পানিটুকু ছিল পাতার সাথে সেগুলো আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে গোলাটা পাতার সাথে গায়ের সাথে সুন্দরভাবে লেগে যায়। এবার চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার তেলাকুচার পাতাতে গোলাটা মাখিয়ে তেলে দিয়ে দেব। এবার গোলার ভিতরে তেলাকুচার পাতাটা ছেড়ে এপাশ ওপাশ করে নিচ্ছি। পকোড়াটা গরম তেলে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, হাই হিটে কখনোই ভাজতে যাবেন না, এতে পকোড়াটা তাড়াতাড়ি পুড়ে যাবে, সুন্দর করে ফ্রাই হবে না। দেখুন বেকিং পাউডার দেওয়ার কারণে পকোড়াটা কিন্তু ফুলে উঠতে শুরু করে দিয়েছে। এবার হালকাভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এক পাশটা ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন উপর দিয়ে কি সুন্দর লেয়ারটা এসেছে। অন্য পাশটা ভাজা হয়ে গেলে আবার এই পাশটা ভেজে নেব। এভাবেই সবগুলো পকোড়া একে একে ভেজে নেব। শুধু যে বেগুন দিয়ে বেগুনি হয় বা পকোড়া হয় এমন কোনো কথা না, আমাদের হাতের নাগালে অনেক সবজি বা অনেক অনেক কিছুই থাকে যা দিয়ে আমরা চেষ্টা করলে কিন্তু বাসায় তৈরি অনেক খাবারই তৈরি করতে পারি, কিন্তু আমরা সেটা করি না। তেমনই একটা সবজি যেগুলা আশেপাশে গড়ে ওঠে, বাজারে কেনা হয় না, তাই এর বেশি কদর নেই, কিন্তু আপনারা চাইলে এগুলা দিয়ে খুব সহজেই পকোড়াটা তৈরি করতে পারেন এবং একটু সাশ্রয়ী হতে পারেন। সবসময় যে আমরা বাজারের জন্য অপেক্ষা করব তেমনটা নয়, ঘরোয়াভাবে কিছুটা করার চেষ্টা করব। পকোড়াটা হয়ে গিয়েছে, মচমচে হয়ে গিয়েছে। এবার ছাঁকনির সাহায্যে তেলটা ঝরিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো পকোড়া ডুবো তেলে ভেজে নেব।
এক পাশেটা হয়ে গিয়েছে, তাই উল্টে দিচ্ছি। একটা সাইড করে আর একটা ভেজে নিচ্ছি। আসলে দেখার সার্থকতা তখনই যখন আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমার পকোড়াটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন, আপনি বাসায় কিভাবে তৈরি করেছেন সেটাও বলবেন। তখনই ভালো লাগে যখন দেখি আমার রান্না দেখে কেউ বাসায় ট্রাই করছে এবং রান্না করছে এবং সে কমেন্টে বলছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভাজা হয়ে গিয়েছে, এবার পকোড়াগুলো চাকনির সাহায্যে তেল সেঁকে নামিয়ে নেব। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো পকোড়া বানানো আমার শেষ। দেখতেই পাচ্ছেন আমার পকোড়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো এবং মচমচে হয়েছে। ইফতারে অন্যান্য পকোড়া তো থাকবেই, সাথে এই পকোড়াটা কিন্তু বেশ মজা। আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারবেন। যেহেতু এই তেলাকুচার পাতাটা আমাদের হাতে নাগালে থাকে, বাড়ির আনাচে কানাচে আশা করি সবার থাকবে। ঝোপঝাড়ে এমনিতে বেড়ে ওঠা এই সবজিটা চেষ্টা করবেন সবাই বানানোর জন্য। পরিবারের অন্যান্য সদস্য আশা করি সবারই ভালো লাগবে। আজকে তৈরি এই তেলাকুচার পাতা তৈরি পকোড়া আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাসায় তৈরি তেলাকুচার পাতা তৈরি পকোড়া কেমন হয়েছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং রমজানের শুভেচ্ছা।